নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ রবিবার, আজ পাঁচই জ্যৈষ্ঠ, আজ উনিশে মে রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আজ পাঁচই জ্যৈষ্ঠ, আজ রবিবার উনিশে মে, সূর্যোদয় চারটে আটান্ন, সূর্যাস্ত ছটা দশ, একাদশী দিবা একটা চব্বিশ, হস্তা নক্ষত্র রাত্রি তিনটে চার, বজ্রযোগ দিবা এগারোটা ছেচল্লিশ, বৃষ্টিকরণ দিবা একটা চব্বিশ গতে ববকরণ, রাত্রি দুটো একুশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ পাঁচই জ্যৈষ্ঠ, আজ উনিশে মে, আজ রবিবার কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রাজকুমার বুধ, আর আজকে রাশি পরিবর্তন করেছে দৈত্যগুরু শুক্রাচার্য। দীর্ঘ এক দশক পর বৃষ রাশিতে তৈরি হয়েছে বৃহস্পতি গুরু গুরু এবং শুক্রের অতি শক্তিশালী রাজযোগ, আর সঙ্গে রয়েছে রবি, তৈরি হয়েছে ত্রিগ্রহী রাজযোগ। এছাড়াও চন্দ্র আজকে অবস্থান করছে চন্দ্র আজকে অবস্থান করছে কন্যায়, কেতুর সঙ্গে তৈরি করেছে বীজযোগ। শনি যথারীতি কুম্ভে, রাহু মঙ্গল যথারীতি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি, আজ পাঁচই জ্যৈষ্ঠ, আজ উনিশে মে রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে দীর্ঘস্থায়ী একঘেয়েমি জীবনের অবসান ঘটবে। দীর্ঘদিনের জ্বালা যন্ত্রণা তাদের মিটবে। বিশেষ করে শুক্রের অতি শক্তিশালী মালব্য যোগ, গুরু শিষ্য যোগ তাদের জীবনে আনবে সমৃদ্ধির বার্তা, সমৃদ্ধির সুর। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, আজ থেকে আপনি অনেকটাই রিলিফ পাবেন। আপনার দম চাপা, আপনার আর্তনাদ শুনতে পাবেন স্বয়ং স্বয়ং দেবাদিদেব মহাদেব। তাই আজ থেকে আপনার জীবনে আসবে আবার আবার পুরনো সেই সুর, আপনার জীবনে বাজবে নতুন আশার আলো, নতুন ভিত্তি। আর আপনি বিশেষভাবে আর্থিক উন্নতির দিক দেখতেই পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনার কর্মজীবনে আসবে সমৃদ্ধি, আপনাকে বিশেষভাবে উচ্চ গতিতে উচ্চ স্থানে নিয়ে যাবে আর আপনি নির্দিষ্ট উন্নতির পথে যেতে পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার আর্থিক উন্নতি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five nine eight five four, five nine eight five four, five nine eight five four. এই সংখ্যা ধরে চলে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আপনার জীবনে আসতেই পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার রাশির সপ্তমে চন্দ্রকেতুর, আপনার রাশির সপ্তম স্থানে চন্দ্রকেতুর অবস্থান আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি করবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আসতে পারে। মায়ের সঙ্গে কোনো ব্যাপারে আপনার ঝগড়া অশান্তি হতেই পারে। মাতৃস্থানীয়দের দ্বারা আপনি নানাভাবে চাপে থাকতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সাবধানতা বানিয়ে দিলাম। আপনার শরীর ভালো থাকবে না মীন রাশি। শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি মানসিক অস্থিরতা আপনার যথেষ্ট থাকলেও আপনাকে যেদিক দিয়ে খুব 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 সাবধানে এগোতে হবে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনাকে পেছন থেকে ছুরি মারতে পারে। সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ মন ভোলানো কথায় আপনি ভুলবেন না, কাউকে টাকাও ধার দেবেন না, ধার দিলে কোনোদিনও টাকা ফেরত পাবেন না আপনি যদি মীন রাশি হন। মীন রাশি নিজের শরীরের ব্যাপারে সাবধানে থাকুন, নিজের সন্তানের শরীরের ব্যাপারে সাবধানে থাকুন। সন্তানের মন মেজাজ ভালো থাকবে না, সন্তানের মন নানাভাবে বিক্ষিপ্ত থাকবে, সেদিক দিয়ে সাবধান থাকুন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়োজক আপনার জীবনকে একটা নতুন পদোন্নতির পথে নিয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কিছুটা হলেও ব্যাঘাত ঘটবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা হতাশা আসতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা হলেও তফাৎ আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক দিকতে চাপ থাকলে তাই আপনি বিশেষভাবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু ভোলানাথের মাথায় শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ দিন, সিদ্ধি দিন, বাবাকে ডাকুন, বাবা বিশ্বনাথ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই মন্ত্র জপ করুন। আর বাবা বিশ্বনাথই পারে আপনার জীবনের যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটাতে।
আপনার জীবনযাত্রাকে নতুন দিকে নিয়ে যেতে পারেন স্বয়ং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, দেবাদিদেব মহাদেব মহেশ্বর। এছাড়াও আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ থেকে সতর্ক করলাম। তবে মীন রাশি আজকের দিনে যে ব্যাপারে একটা বিশেষ সাহায্য পাবেন তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনি সূর্য প্রণাম করতে ভুলবেন না, সূর্যাস্ত দেখবেন না। এছাড়াও আজকের দিনে তামার ঘটিতে সূর্যদেবকে জল নিবেদন করবেন। ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম নমঃ সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর জলে লাল ফুল, আতপ চাল দুর্বা দিতে ভুলবেন না। আর যেখানে জলটা দেবেন দেখবেন কেউ পা না মারায়। আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সতর্ক থাকুন মীন রাশি। আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে অনেক বিপদ থেকে মুক্তি দেবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার আজকে পাঁচই জ্যৈষ্ঠ উনিশে মে রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।